তো কি করছে বলো তো ডোডো সকালবেলা? এই জাস্ট ঘুম থেকে উঠেছে, উঠে এবারে নিচে গেছে।
এরা
তো আমি এখানে পরিষ্কার করতে এসেছি, এখন হাতটা অতটাও বোঝা যাচ্ছে না, মানে এখানটায় এ দেখো ফেটে কেটে এখানটায় এই যে এই যে এই এই এইটুকু অংশটা ফেটে গেছে, দুধারে ফাটা আছে, ফেটে দেখো এখনও রক্ত রক্ত দাগ, তো রক্ত বেরিয়ে গেছে।
ওইটা পড়ে যাচ্ছিল বলো, কাজ করতে করতে।
কারোর কাছে কোনো মূল্য পাই না পাই, কিন্তু ও উতলা হয়ে উঠেছে, ওর গায়ে চাদরটা জড়ানো ছিল, কিন্তু ও আমাকে মলমটা দেবেই। মলমটা সেই কোণে ছিল, সেখান থেকে নিয়ে দেখছো মানে বলে না রক্তের টান, সেই রকমই ব্যাপার।
নাও বেরোইছে, হাতে লাগিয়ে দাও
মানে ওর বাবাও অত ওরকম নয়, একদমই নয়।
কোনখানটে
যদি আমাকে মানে ওর বাবা যদি কেয়ার করতো তো মানে জীবনটাই বদলে যেত, এরকম ব্যাপার। যাই হোক, ভুলভাল জায়গাতে হলেও মলমটা দিয়েছে। মানে ও প্রচুর, মানে তোমাদেরকে আমি বোঝাতে পারবো না, আর কিছু হলে প্রচুর এ হয়ে যায় ডোডো, যে কোনো কিছুতে। ও আমার সেবা করে দিল, কোথায় হয়েছে তো আর জানে না, ও আমাকে, ও ভাবছে ও ঠিক জায়গায় মলমটা লাগিয়ে দিয়েছে। মানে আর বলছে যেখান থেকে হয়েছে সেখানটা নাকি ও কী করবি, যেখানে হয়েছে কি করবি, যেখানটা থেকে আমার হয়েছে কি করবি বলছিলিস বল তাড়াতাড়ি,
সেইটা হাতে এইখানটায় পড়েছি।
কি করবি?
ওটা পাখি বসে,
হ্যাঁ ওখানটা ও নাকি মেরেও ভেঙে দেবে কি, তাই তো, মানে ওখানটা থেকে আমার হয়েছে।
পাখিটাকে নামাবে যখন
তো চলো বেশি না কথা বলে ডোডোকে এখন খাইয়ে দিই। উপরে এসেছি, এখনও বিছানা গোছানো হয়নি, সাড়ে আটটা বাজে।
বসে দেবে, আর ওইটাকে সব বেটে গুঁড়ো করে আমি ও কঙ্কাল হয়ে যাবে,
হুম খেয়ে নাও, তারপর পাখির কাছে নিয়ে যাব, কোথায় হয়েছে দেখাবো তোমাকে।
বড় কঙ্কাল।
ঠিক আগে আমাকে বললাম যে আগে খাইয়ে দিই, খাওয়াতে দিল না, মলমটাও আগে দেবে।
কোথায় মলমটা? মলমটা কি খেলনাগুলো কোথায়?
খেলনা সব এখানে এক জায়গায় প্যাকেটে পুড়ে ঢুকিয়ে দিয়েছি, খেলতে হবে না ওসব খেলা।
কেন ভেঙেছে?
হ্যাঁ তো এই যে এইখানটা সব পরিষ্কার করলাম, এই বাক্সটা এখানটায় ছিল,
কোনটা পড়েছে? উঠবো?
আর না উঠতে হবে না, নিচে যাবো। এই যে পাখির জল, খাবার, শাক রয়েছে, এই যে কপাটের যে হয় উপরটা, নিচের ঘরে কপাটের মতো, তো সেটাই এই হাতেতে পড়েছে। এরম শোয়ানো ছিল, এর ঘাঁজে ঘাঁজে পাখির খাবার ঢুকে থাকতো, সেই জন্য আমি ভাবলাম উল্টো ওদিকে করে দিই। তো আর ওরকম হাতে পড়ে পুরো আমার ফেটে গেছে রক্ত, মানে কী বলবো প্রচুর ব্যথা হয়ে আছে এখন। এখানটা পরিষ্কার করেছি, দেখা যাক এইটা এগুলো তারপরে এখানে করবো, মানে আমি একটু বদল করতে ভালোবাসি। আর এই যে এদেরকে অনেকক্ষণ আগেই খুলে দিয়েছি, ওদিকটা ঠান্ডা বলে আর পর্দাটা খুলিনি, এখন খুলতে দেখো খুব লাফাচ্ছে, দেখ খেতে দিয়ে দিয়ে পারে।
তো পাখির খাবারগুলো ভিতরে এখন দিয়ে দিলাম। তো চলো দেখো, এ হচ্ছে দুষ্টু পাখি, এরা এরা হচ্ছে দুষ্টু পাখি। চলো নিচে যাই। বেশ জায়গাটা পরিষ্কার হলো, ভালো লাগছে তাই না? আর নিচের দিকগুলো সব প্যাকিং হয়ে আছে। তো আজকে বাঁধাকপির তরকারি হবে শিম আলু দিয়ে। আর ওই যে এটা আমাদের টাইম কলে যা হয়েছে ভাত হবে, আর এখানে আদা জিরেটা বাটতে হবে। তো সকাল সকাল এখন রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এই যে ভাত, আর এদিকে হয়েছে বাঁধাকপির তরকারি, বেগুন বেগুন ভাজা, আর স্কুলের ডিম ডোডোদের স্কুলের, আর আছে এখানে ডাল, আর এখানে আছে ডিমের ঝাল, আর একটা স্কুলের খিচুড়ি।
গিয়ে লেগে গেছিল বলেছি আদর বেড়েছে খোলা বাদর গালে গেছে আর হেলিকপ্টার
কি সব উল্টো পাল্টা গান করছে কি জানি, তো সেই জন্য সবসময় গান করছে বলে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই যে ও কি কি গান করছে।
ভেঙে গেছে খোলা। আমি তো একটু গান করছি।
আর দেখা দেখা। তো আমরা এখন শুয়ে পড়েছি ঠান্ডার মধ্যে, এখন দুপুরবেলা।
আমি কোলার বাইরে উড়ে গেছি পাটে পোড়ার পাটে দেখি বোড়া
আর তো চলো আবার দেখতে থাকো, দেখেছো গান দেখো, মানে ওর গানের প্রতি একটা নেশা এসে গেছে, সারাদিন মানে যা পাচ্ছে তাই গান করে যাচ্ছে। তো চলো মানে মিলিয়ে মিলিয়ে ঠিক করেই যাচ্ছে।
খাতা চুপ করে রে ওড়ো ওড়ো ও এ
এবার ঘুম থেকে উঠে বিকেলবেলা ছাদে তোমাদের সঙ্গে গিয়ে কথা হবে। তো বিকেলবেলা আর কিছু শেয়ার করা হয়নি। তো এখন হচ্ছে এখানটায় যে পরিষ্কার করা হয়েছিল ওইটাই এখন দাও না চারদিকটায় ঘিরে, শীতকাল আছে তো।
এটা বড্ডই গরম।
এই জানলা ফালনা সব ঝুলো হয়ে নোংরা হয়ে ছিল না অনেকটা, তো এগুলো সব এখানটাই করেছি সরে তো।
এইখানটা আছে দিয়ে
পাখির কাছটায় এই যে ময়লাটা এইটাতে রাখলো, একটা নতুন দেওয়া হচ্ছে। আজকে ছোটো ছোটো দুটো ভাঙা ডিম পেয়েছি, একটা ও থেকে নয়, টিকটিকি ডিম পেয়েছি।
এ থেকে
এইগুলো পরিষ্কার করেছি। ও তো খরাতে খেয়ে নিচ্ছে, ও তো কি ডিম পারবে।
কি হয়ে গেছে?
ডিম খড় ডিম পাবে, খড় ডিম।
ডিম করে নে,
কি করেছে তাহলে? মাছ
কি ডিম পড়েছিল।
মাছ পড়ে না?
যে বাইরে খুব ঠান্ডা দেখো, লাউ শাকের ডাঁটাগুলো পুরো ঘরে ঢুকে পড়বে। তো এখন চাবি দিতে গেছে গেটে। ভীষণ ঠান্ডা, বাইরেটা দেখে নাও প্রকৃতিটা। হরে কৃষ্ণ। এখানটায় শুধু জামা কাপড়ের মেলা হয়েছে। এই মাত্র রান্নাটা শেষ হলো। এই যে এখানে শুধু গরম গরম কয়েকটা রুটি হয়েছে, আটা এগুলো রেস্টুরেন্ট। আর হচ্ছে এখানে চাউমিন আজকে বাবা রুটি খাবে, আমরা সব চাউমিন খাবো। এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসা। ছুঁয়ে দিলে হাত আমার পিত্ত বুকে, তোমার মাথা চেপে ধরে টলছি কেমন নেশায়, কেন যে অসংকোচ। এই না এদিকে তা এদিকে তাকাও। ও ডোডো ডোডো ও ডোডো ডোডো।
গুড নাইট বলে দাও তো সবাইকে। তো আমার হাতের এখন অবস্থা এই যে এইখানটায় দেখতে পাচ্ছ, এই যে এই পজিশনটা, এই যে আটা লেগে আছে দেখেছো, আটাটা ভালো করে ধুইতেই পারিনি, এইখানটা রক্তটা পুরো বসে গেছে, এই সাইডটা ফেটে রক্ত ভর্তি হয়ে গেছিলো, টপ টপ করে টপছিল।
Hi. Good night. সকাল।
আর এইখান থেকে এইটুখানি এই যে পুরো এই যে পাকবে পুঁজ পুঁজ হয়ে আছে, মানে ব্যথায় আঙুলটা জোর দেওয়া যাচ্ছে না, আটাটা তুলতে পারিনি, যা হোক করে রোগটা একটু তুলেছি। আর আজকে বিকেলে নেল পালিশটা পরেছি। তো চলো টাটা, শুভরাত্রি।